আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু মমতাজের এই দুই হাজার পঁচিশ সালের একদমই একটা লেটেস্ট কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু হচ্ছে নায়াব ভলিউম থ্রি, আর এটা কিন্তু ছয় পিসের একটি ক্যাটালগ। তো যারা দেখতে চাচ্ছেন পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, খুবই আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটি, আপনারা কিন্তু এই ঠিকানায় চলে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বিশেষ করে যারা সেলের পারপাসে নেবেন এবং হচ্ছে বিজনেস করেন তাদের উদ্দেশ্যে বলছি, আজকের ভিডিওটি কিন্তু মূলত আপনাদের জন্য। আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু হচ্ছে ভিডিওতে আমি খুচরা মূল্যটা বলে দেবো, খুচরা মূল্য দেখে কিন্তু আপনারা চলে আসতে পারেন শোরুমে। এছাড়াও কিন্তু আমাদেরকে অনলাইনের মাধ্যমে অর্ডারটি আপনার কনফার্ম করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু হচ্ছে মডেলটা সিল্কের টাইপের কিন্তু হচ্ছে একটা ফেব্রিক, সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু অল ওভার কিন্তু হচ্ছে। এখানে দেখেন নেক থেকে নিয়ে সুন্দর একটা কিন্তু সরস্কি ওয়ার্ক এবং কিন্তু একটা জারদুসি সুন্দর একটা কাজ করা আছে, দেখার মতো কালেকশন হবে। এই যে দেখেন, এটা হচ্ছে দামান পোর্শনটা দেখেন হেভি একটা ওয়ার্ক প্যাটার্নে কিন্তু রয়েছে, আর সুন্দর করে একটা পাইপিংয়ের জারির কাজ কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। খুবই আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা হবে এরকম, খুবই সুন্দর একটা ব্যাক পার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর প্রত্যেকটা হাত ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড়টা সাইড থেকে বেরোবে। এই যে দেখেন, আমি এখান থেকে দেখে দিচ্ছি, এই দেখেন এটা কিন্তু হচ্ছে স্লিভসের পোর্শন, ফ্রন্ট পার্টও আছে ব্যাক পার্টও আছে। সো আপনারা যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো হয়ে যাবে। আর এটা কিন্তু অথেন্টিক মমতাজ আর্টসের হচ্ছে প্রোডাক্ট, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করবেন। কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন। প্যান্টটাও কিন্তু থাকছে সফট সিল্কের মধ্যে কিন্তু হচ্ছে মেটেরিয়ালসটা। আর উন্নাটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা সিল্কের দুপাট্টার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। একদম একটা পোলাইট কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা দুপাট্টা, দেখার মতো কালেকশন, যার যেটা ভালো লাগবে আপনারা পারচেস করে ফেলবেন। একদমই কিন্তু দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন মমতাজের নায়াব ভলিউম থ্রি। আর কালার থাকছে ছয়টা, ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, চোখ জুড়ানো একটা কালার চার্ট কিন্তু থাকছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখন কিন্তু হচ্ছে আমি শুধু কামিজের সাথে ওনার কম্বিনেশনটা ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন থ্রি পিসের কালেকশন, এটাতে কিন্তু কোনো ইনার পরতে হবে না, সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। যারা বিশেষ করে কটন পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারাও পারচেস করতে পারবেন, কারণ এটা কিন্তু হচ্ছে আপনার ওরকম গরম লাগবে না, একটা ঠান্ডা ফেব্রিক, আপনার মানে সিল্ক টাইপের যে কটনটা হয় এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু করা আছে, আরাম পাবেন, মানে সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা কালার চার্টগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু আছে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। যারা হোলসেল নেবেন অবশ্যই ছয় পিসের বান্ডেলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইস দেওয়া যাবে না। আর যারা হচ্ছে খুচরা নেবেন, এক পিস দুই পিস করে নেবেন, তাদের জন্য কিন্তু হচ্ছে খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দেবো। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা দুপাট্টার মধ্যে কিন্তু থাকছে। আর ওনার সাথে কিন্তু কামিজের যে একটা কম্বিনেশন আছে, মানে চোখ জুড়ানো। যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। অর্ডার করার প্রসেসটা হচ্ছে ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp খোলা আছে, যে কোনোটায় আপনার পছন্দের কালারটি পাঠাবেন, পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন অবশ্যই সেট ধরে নিতে হবে। আর এটার যে খুচরা মূল্যটা থাকছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু বান্ডেল ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর কালারগুলো কিন্তু হচ্ছে চোখে লাগবে এরকম কালার না, খুবই স্ট্যান্ডার্ড, মানে যারা দেখতেছেন মানে হাতে নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা এত স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটির ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যাদের সুযোগ হবে আমাদের শোরুমে চলে আসবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কিন্তু ভিডিওর শেষে এবং প্রথমেও কিন্তু দেখিয়ে দিয়েছি। আর আপনারা যারা, সরি এটা হচ্ছে ওড়নাটা উল্টা হয়েছে, এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর একটা দুপাট্টা। আর যারা লোকেশন খুঁজে পান না তাদের জন্য একটা সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে যাবেন, Chirantan fashion house লিখবেন, বা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করলে আমাদের লোকেশন বারটি কিন্তু দেওয়া আছে, আপনারা কিন্তু ওখান থেকে দেখে লোকেশন দেখে কিন্তু চলে আসতে পারেন। আর আপনারা যারা অর্ডার করবেন অনলাইনে ঘরে বসে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন, কারণ হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটি কিন্তু আজকের না, বিশেষ করে বাংলাদেশের অনেক বড় বড় রেপুটেড শোরুমের ওনাররা কিন্তু আমাদেরকে চিনেন। তো যারা নতুন তাদেরকে বলবো আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও কিন্তু পর্যাপ্ত কালেকশন পেয়ে যাবেন। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিন যার যেটা ভালো লাগবে। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টটা পারচেস করবেন, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।